আমরা তারা তো বোয়ান লাগে না। আহারে কত ফাড়াফাড়ি রে, নির্বাচনের খবর নাই, ওই সাইনবোর্ড লাগাইয়া গাছ আতলারে শুভেচ্ছা। আরেকটি চিটাগাংতে আইয়া মন্ডার ফুরুই কোনাটা দিয়া এই ডিপ মেশিনটার কাছে দিয়া হেতে রাইতের একটার সময় আইয়া সেটা চিল্লান দিয়া বেহুশ না। শহীদার মহিদার দৌড়াই এসে তে লুলমুল ছাইরা দিছে, তারে হ্যাঁ ডিপ মেশিনের পানিতে কুশ করে দিয়া সেটা কোনো মতো হুশ করছে। জিগেছে কি তো কয় কেটা জানি গাছ উঠতে আতলারে। আমরা যে সব সময় হেন থাহি, আমরা দেখি না জীবনে, তুমি কই দেখলা গাছ উঠটা লাতলারে? কয় তো লইয়া যাও না আমারে। তো নিয়ে সেটা টর্চ দিয়া চাইয়া দেহে তে নির্বাচন করবো। বেটা নির্বাচনের খবর নাই, তুই উঠে উঠে আতলারতে আছ, তোর ডানা মেনা ধরে উঠোনের কথা না রে, তোর আসেনি রে এই কারবা। মনে করেন আপনারা অলুয়া যে এই গ্রামটা, এই গ্রামটার ভিতরে এইরকম একটা আইন হইছে, যেমন কুদ্দুর আগে আবু বকর সিদ্দিক ভাই কইল যে আমরা গ্রামদি গান হইতো দেই না, ঢোল ডব্বর বাজাইতো দেই না, আপনারা দিয়া রাখছেন কে রে? তো আপনারা গ্রামবাসী মিললে আবার সিদ্ধান্ত নিছেন কালুখা সিদ্ধান্ত মামুন চেয়ারম্যানে, মনির ডাক্তারে, শাহজালাল নগরে ও অনলাইনে যোগ দিছে, আপনারা পুলিশে সবাই মিল্লা বইছেন যে ইনশাআল্লাহ নাগাইশের হুজুর যখন আইয়া গেছে আমরা গ্রামও হাজার হাজার মানুষ তোমরা যখন আইছো, সিদ্ধান্ত নিলাম বাচ্চা থাকতে কাম লাগলে ফিরো ফিডালো, কাম লাগলে জান দেন, কলজা দেন, রক্ত দেন, কিন্তু এই গ্রামও আর গান হইতো দিতাম না। সুবহানাল্লাহ কয় না? আমরা সকলে মিললে ইচ্ছা করলে ফারাম নি রে, ফারাম নি রে। সকলে মিললে যদি নিয়ত করে লাই এই গ্রামটা তার গান হইতো না, গান করুন না, ভেড়াটা গাড়াইটা কেডাইটা ভেড়াটা তোমরা চিনি না আমি কোন বেড়াটাই যে সকলে মিললে গ্রামে একমত হইছ এই গ্রামে আর গান হইতো না, পরে গানটা করে লাইব। কথাটা কোনো এই কথাটা খালি গোপন থাকতো না, সকলের মাথায় সরে যাইব গা, ঠিক নিও? কারণ উমরে যে দেশটার ভিতরে শান্তি লই আইছে, কাফেরের দেশে কথাটা গেছে গা। দেশ একটা চাইলে চাই আইও গিয়া মদিনা, সুবহানাল্লাহ কয় না রে? দেশ একটা চাইলে চাই আইও, দরজা খুললে হইতা থাকে, কেউ জিনিস কেউ ধরে না, সুহি দিয়া কেউ চায় না, বেরিয়েতে জিনিসপত্র ফইরা সন্ধ্যার আগে দিয়া কোনায় চারটা জায়গায় কেউ ডাক দেউন না নাই। মার্শাল্লাহ এমন একটা দেশ দেখে আইলাম রে একটা দেশ। এই কথাটা গেছে গা কাফেরের দেশ। এক কাফেরে কয় আচ্ছা তো চাইয়াই না দেশটা কিরকম দরকার আছে তো, যেহেতু এত সুন্দর দেশ, কুদুর চাইয়াই তো আইয়া কইতাম ফারাম। হ্যাঁ বাড়া আইছে মদিনায়, খুব খেয়াল করেন সিহন কথা, আইয়া পড়ছে কখনো কথা কইতেন না, কখনো কই আইছে?
মদিনা। মদিনা। মদিনা।
হ্যাঁ বাড়ায় চাইতো আইছে মদিনায়। মদিনায় আইয়া দেখে যার যার আড়াতে তে আডে কেড়াই কিতা বুঝন যায় না, ধরন যায় না। একবারে নর্মাল লুঙ্গি ফিন্দা এই পাঞ্জাবি গাউতে আটতে আছে। এবারে রাখ দিছে, ও কোনটা যায় গেছে পরে কয় আপনার বাড়ি কি এখনো মদিনা? কয় হ। কয় তো তোমরা? কয় আমি বিদেশতে আইছি। কয় কি রেসলা? কয় তো আপনার দেশটা বিলে সুন্দর, এটা চাইতাম আইছি। তো আইসি যখন আপনার যে প্রেসিডেন্ট, কয় কি দেখলা? কয় প্রেসিডেন্ট। কয় না আমরা এগুলি তা নাই।
কত হইলে কি প্রধানমন্ত্রী? কয় না, ইতাও নাই। কত রাজা? পাও রাজা তো হইলে নাই। তইলে তো আপনারা দেশটা চালায় কারা? কত এইটা না কইবা। তুমি তো কিতা কইতাছো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাজা, বাদশাহ, এটা আমরা এগুলো নাই তো। কত দেশ চালায় কারা? কয় যেবার আমরা দেশটা চালায়, এবারে প্রেসিডেন্টও না, প্রধানমন্ত্রীও না, রাজাও না, বাদশাও না, এবার হইল মুসলমানের খাদেম। মুসলমানের কি?
খাদেম।
মুসলমানের কি? কই কিতা কইলা খাদে? কয় হ। তো খাদেম কইছে পরে, কইছে যাও খাদেমে, তোমরা যখন খাদেম রহ আমরা অন্য তান্ডে কেলাপ কি তোমরা মনে করো খাদেমে। তো তোমরা এই যে ইয়া খাদেম এবারে যে থাহে ওই যে ওসা ওয়াল থাহে আর তোলা দিয়া লাগল পাওয়া যায় না, এই ঘরটা কো? কই কিতা কইলা? আরে প্রধানমন্ত্রী যে থাহে, তোমরা যে রাজায় থাহে, আরে এই রাজা কও, প্রধানমন্ত্রী কও, খাদেম কও, যারে কও, এবার একটা ঘর আছে না বাউন্ডারি দেউন না, যেন এবার উপরে কোনো আক্রমণ টাক্রমণ করতে পারে না পারে, এরকম একটা ঘর আছে না? কয় কিতা কইতাছো বুঝতাছি না তো। আরে তোমরা যে উমর এবার থাহে কো ঘরটা কোনটা? তখন মদিনার মুসলমান আঙ্গুল দিয়া দেখাই দিছে, ওই যে ঘরটা, এটা তো আমরা উমরে থাহে। বিদেশি মেহমান চাইয়া দেহে মাটির ওয়াল করা, খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর। আরো জোরে কন আছিল না? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, অর্ধ একটা পৃথিবীর প্রেসিডেন্ট, মাইটটা করা, উপরে দিয়া খেজুর পাতার ছাউনি দেওয়া। বিদেশি মেহমান ডাক দিয়া কই, এটাই কি ওনার ঘর? কয় হয়, এটাতে উনি ঘুমায়। স্পেশাল ফোর্স, সিকিউরিটি গার্ড, যারা আগে পিছে বাঁশি হুইসেল দিয়া রাস্তা ক্লিয়ার করে, পে পু পে পু, এই যে সংসা কইরা রাস্তা ক্লিয়ার করে পুলিশের গাড়ি, এই গাড়ি ডিকু। কয় কি আর বুঝলাম না। কয় সিকিউরিটি গার্ড, কয় বুঝলাম না। কয় বডিগার্ড, কয় বুঝলাম না। কয় ওমর রে যে সাইয়া রাহে তারা কু? কয় এইডানি কইতে আসছো বেড়া, ওমর রে বডিগার্ড, ওমর রে পাহারা দিব, এই কলজাওয়ালা মানুষ মদিনায় কে আছে রে ভাই? ওমর রে পাহারা দেবে এমন কলজাওয়ালা মানুষ মদিনায় নাই। যখন আমরা সবাই ঘুমায় যাই, ওমরে এনা দেখছি একটা চাবুক লইয়া আডে আর ঘুরে আর পাহারা দেয়, কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয় গেছে গো? কয় কতক্ষণ আগে দেখছি এবার ওই পাহাড়ের দিকে গেছে। সুবহানাল্লাহ কয় না।
কতক্ষণ আগে দেখছি আটতে আটতে পাহাড়ার দিকে গেছে, বিদেশি মেহমান উঠা দিছে দৌড়, গিয়া দেখে পাহাড়ের কান্দাতে একটা খেজুর গাছ, খেজুর গাছের ছায়া এরকম চিকন হইয়া কুদুর ফইরা রইছে। এই ছায়াটার ভিতরে বালুর উফরে মাথার নিচে দুইটা হাত দিয়া নাক ডাইকা একটা মানুষ ঘুমাইতে আছে। বিদেশি মেহমান দূর থেকে তাকাইয়া দেখে একটা বাঘ। কি কি? একটা বাঘ মানুষটার মাথার কাছে বইসা লেজ দিয়া মশা আর মাছি তাড়াইতেছে। একটা বাঘ মাথার কাছে বইয়া বইয়া লেজ দিয়া মশা মাছি তাড়াইতেছে। আপনারা যেমনে সুবহানাল্লাহ কইছেন, মনে হয় যেন আপনারা গ্রাম অলুয়া কত, আপনারা আইলু হইতা থাকলে বাঘ আই এমনি লাভ মশা মারছে কত তো এরকম হয়েছে না। ও হিয়াল দেখলে লুঙ্গি মুঙ্গি ফেসা মেশা বড়াইয়া হেতে উল্টাইয়া ফইরা কোনো মতে বাইতে ইয়া দুপুর হইয়া পড়ে। আর বাঘ বাঘ কি দে বাঘ মাথার কাছে বইয়া বইয়া মশার মাছি দিয়া লেজ তাড়াইতে আছে। বিদেশি মেহমান এক কদম আগায় দুই কদম ফিচ্ছা, এক কদম আগায় দুই কদম ফিচ্ছা। এবারে চিন্তা করছে এবার আর বোধহয় ফালা বাঘ আমারে ভাইলে দৌড়ান যে একটা দিব রে, এতে কোনো সন্দেহ নাই। এবার আগায় আর ফিসার ফেলছে, রাস্তাটা ক্লিয়ার আসেনি, এর ভিতরে দিয়া বাঘটাই বুঝছে এই মানুষটার লগে বোধহয় ঘুমন্ত মানুষটার লগে এই জেতা মানুষটা হোজাক মানুষটা বোধহয় দেখা করতে চায়। বাঘটা করছে কিন্তু দুই পায়ের মাঝে দিয়া লেজটা ঢুকাইয়া আস্তে করে জঙ্গলের দিকে রওনা দিছে। বিদেশি মেহমান গিয়া ঘুমন্ত বিছতে হইতে রইছে যে বেড়া, এবার লগে দিয়া খেলইছে। খেলনের লগে লগে এবার আর ঘুম ভাঙ্গা গেছে গা। এবার ওইটা বালু টালু যাইরা দিয়া কয়, ভাই এই আমি তো এই এলাকার সব মানুষরে চিনি, তোমার তো চিনলাম না, তোমার বাড়ি কো? কয় আমি বিদেশি মেহমান, ঠিকই ধরছেন। কয় তো কার কাছে আসলা? কয় অর্ধ পৃথিবীর যে প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ হজরত উমর যে, এবারে কিন্তু দেখতাম ইসলাম কইতেন পারবেন না। এবারে কো ওই বালুর তুইটা এবারে শোল জানা দিয়া এবারে মুচকি হাসি দিয়া কয়, তুমি যে উমর রে তালাশ করো আমি সেই উমর। বিদেশে বেড়ায় কয় বুঝলাম না এটা এই বা মাটির তুইটা সেটা উমর কয়, আরেকবার সনের ঘর দেখাই দিছে সেটা বেলে হেবাড়ায় থায়। আমি কি আমি এ বেহতার না তারা আমার বেহতার বেহতার মনে করতেছে? তো আপনি উমর কহ তো এই কেমনে কি তাই এটা আপনি হইতে লইলেন মাটির উপরে? এরপরে আবার মনে মনে কইতে পারে, হইতে পারে, না হইলে বাঘ মাথার কাছে ইয়ে বইয়া থাকে। সুবহানাল্লাহ কয় না তো, যেমন তেমন মানুষের তো বাঘ বইয়া থাকানোর কথা না, তাহলে হইতে পারে। এবার বিদেশি মেহমানকে আপনি উমর কহ, কয় তো অবেলা এমনি ঘুমাইতেছেন কি রে? আর একটু আগে যে দেখলাম একটা বাঘ আপনার মাথার কাছে বইলে কি দেখলাম? হযরত চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দিয়া কয়, ও বিদেশি মেহমান, শুনো শুনো শুনো, এটা একটা স্বাভাবিক ঘটনা। কয়, কোনটা স্বাভাবিক? কয়, বাঘ যে আমার মাথার কাছে বৈশা রইছে। কয়, এটা আবার স্বাভাবিক হয় কেমনে? খুব খেয়াল। মানুষটা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহর সমস্ত মাখলুকাত তখন বান্দার পায়ের নিচের গোলাম হয়ে যায়। আমরা এখন আল্লাহর হইতে পারি নাই। আমরা যদি আল্লাহওয়ালা হইতাম, সব মাখলুকাত আমাদের পায়ের নিচের গোলাম হয়ে যেত। ওমর ডাক দেয়া কয়, আমি আল্লাহর হয়ে গেছি, আমার নিজের বলতে কোনো জিনিস নাই। সত্য, আমি বাঘকে কিচ্ছু বলি নাই, বাঘ নিচ থেকে আইসা আমার মাথার কাছে বইসা লেজ দিয়া মশা মাছি তাড়াইছে, আমি কিচ্ছু বলি নাই। এটাই ইসলাম।